সম্মানিত সুধী, এটি হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর থানা অন্তর্গত ইসুবপুর ইউনিয়নের শাখারপাড় স্কুল মাঠ প্রাঙ্গণে বিশাল এক জনসভার আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান এমপির তত্ত্বাবধানে। এই পাশে হচ্ছে ইসুবপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোশাররফ হোসেন মোল্লার তত্ত্বাবধানে একটি বড় মিছিল চলে আসছে। এদিকে আসছে আমগ্রাম, চারদিক থেকে মিছিল মিটিংয়ে দলে দলে যোগদান করে আজকের এই সফল সভা সাফল্যমণ্ডিত করেছে। তো বর্তমানে ইসুবপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোশাররফ হোসেন মোল্লার তত্ত্বাবধানে যে মিছিলটি আসছে সেটি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে চেয়ারম্যান টিপু সুলতানের নেতৃত্বে আরও একটি বড় জনসভা এসে উপস্থিত হয়েছে।
এবং প্রধান অতিথি, আমি প্রথমে জানাচ্ছি আজকের এই জনসভায় শাহজাহান খানের জনসভা যারা সাফল্যমণ্ডিত করেছে, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল কর্মী ভাই বোন, সাংবাদিক ভাই বোন এবং এলাকার উপস্থিতি সকলকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে সকলে দেখিয়ে দিয়েছে শাহজাহান খানের হাত কত শক্তিশালী এবং শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সকলে শাহজাহান খানের হাতকে শক্তিশালী করব নৌকা মার্কায় ভোট দিয়ে। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজকে সমাবেশে সকলে। ধন্যবাদ সকলকে।
মিছিল আসছে, মিছিলে মিছিলে ভোট হবে আজকে শাখারপাড় স্কুল মাঠ। সংগ্রামী জনতা, আপনাদের সকলকে বীর মুক্তিযোদ্ধা জনতা শাহজাহান খানের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি এবং মাননীয় মন্ত্রী, সাবেক মন্ত্রী মহোদয় আপনাদেরকে সকলে সুশৃঙ্খলভাবে চেয়ারে বসার জন্য অনুরোধ করেছেন। তার অনুরোধ আপনারা রক্ষা করে এই সভাকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য সহায়তা করবেন। আপনারা সবাই সভা মঞ্চের সামনে চেয়ারগুলো ফাঁকা আছে, চেয়ারগুলো বসে যান। যারা মঞ্চের পিছনে আছেন তাদের জোর হাতে করতালি, জোর হাত অনুরোধ করছি, দয়া করে সভা মঞ্চের সামনে চেয়ারগুলো ফাঁকা আছে, চেয়ারগুলো ভরে ভর্তি করুন। তো সবাইকে ধন্যবাদ।
চেয়ারম্যান টিপু সুলতানের নেতৃত্বে আর একটি বড় মিছিল ইতিমধ্যে
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দিয়ে আসছেন জনাবা হেনা খানম, যুব মহিলা লীগ মাদারীপুর জেলা শাখা সাধারণ সম্পাদক হেনা খানম।
উপস্থিত হয়েছে আমাদের এই জনসভায়। ইতিমধ্যে আমাদের স্থানীয় যে নেতি নেতাদের দেখা যাচ্ছে, এই যে একজন মনিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার প্রধান অতিথি।